হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য শুধু ছড়া। দেখো, প্রথমে প্রশ্ন, লেখক বিভাবতী সেন। দেখো, আচ্ছা মাগো বলো দেখি, রাত্রি কেন কালো? সূর্যি মামা কোথা থেকে পেল এমন আলো? দেখো, আচ্ছা মাগো বলো দেখি, রাত্রি কেন কালো? সূর্যি মামা কোথা থেকে পেল এমন আলো? বিভাবতী সেন লেখক। দেখো, বৃষ্টি, লেখক ফররুখ আহমেদ। বৃষ্টি নামে রিমঝিমিয়ে রিমঝিমিয়ে ঝিমঝিমিয়ে, টিনের চালে গাছের ডালে, বৃষ্টি ঝরে হাওয়ার তালে। বৃষ্টি নামে রিমঝিমিয়ে রিমঝিমিয়ে ঝিমঝিমিয়ে, টিনের চালে গাছের ডালে, বৃষ্টি ঝরে হাওয়ার তালে। ফররুখ আহমেদ। তারিকের অভিলাষ, লেখক আল মাহমুদ। একবার পাখিদের ভাষাটা যদি শেখাতেন সোলেমান পয়গম্বর, জানতাম পাতাদের আড়ালে তারা খড় দিয়ে কেন গড়ে ঘর সুন্দর। একবার পাখিদের ভাষাটা যদি শেখাতেন সোলেমান পয়গম্বর, জানতাম পাতাদের আড়ালে তারা খড় দিয়ে কেন গড়ে ঘর সুন্দর। আল মাহমুদ। ঝালের পিঠা, লেখক আল মাহমুদ। ঝালের পিঠা ঝালের পিঠা, কে রেঁধেছে কে? এক কামড়ে একটুখানি আমায় এনে দে। ঝালের পিঠা ঝালের পিঠা, কে রেঁধেছে কে? এক কামড়ে একটুখানি আমায় এনে দে। আল মাহমুদ।